নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও। তো আগের ভিডিওতে তোমরা তো দেখেইছো আমার বাগানের টিলিয়ার দিয়ে মাটি চাষ করা হচ্ছে। এইবার বসবে আলু। তো আমি মোটামুটি এগুলোতে একটু চুন সার দিয়ে নিচ্ছি, কারণ কিছু পয়জন আছে মাটিতে, তার জন্যে চুন ছড়াতে হয়। তো র চুন ছড়ানো যাবে না, যার কারণে আমি গুঁড়ো চুন ছড়াচ্ছি। তো এগুলো একদিন আগে দেওয়া যায়। আর যে চুনগুলো মোটামুটি আগাম দেয় সেগুলো অন্তত এক সপ্তাহ কি 5-6 দিন আগে দেয়। সেই চুনগুলো আমি আর দিতে পারিনি, তার কারণে এই চুনগুলো হঠাৎ করে দোকানদারের কাছে জিজ্ঞেস করলাম, দোকানদার বলল তুমি এই চুনগুলো দিতে পারবে, তো তুমি এগুলোই দাও। ঠিক আছে তাহলে দিয়ে দাও। তো দিয়ে দিয়েছে, তাই জন্য আমি একটু ছড়াচ্ছি। তাই এতটা পাউডার আর কি মোটামুটি ছড়াতে গেলে মুখে ডাব বাঁধতে হবে, তো আমি তো ডাব বেঁধেই নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এদিকে দেখো মোটামুটি চুন ছড়ানো হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে, তো আমি ছড়াচ্ছি। তো দেখতেই পাচ্ছ কতটা মানে ধুলো প্রকৃতির, যে উড়ে উড়ে আমার নাকে মুখে ভর্তি হয়ে যাচ্ছে। আর আমার তো এমনিতেই প্রচণ্ড অ্যালার্জি, বুঝতেই পারছো, আর তার উপর চুন। তো মোটামুটি চুন ছড়ানো কমপ্লিট। এবার একটু মাটি চালতে বাকি আছে, সবগুলো হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে, আমি সেগুলো চালা শুরু করছি। এরপরে মানে কোথাও গিয়ে একটা লোক পাচ্ছি না, তো কি করব। তো আমি কাজের ড্রেস পরে আছি, মাথা টাথার অবস্থা খুবই খারাপ, তোমরা যেন আমার মাথার দিকে লক্ষ্য করো না, মানে ড্রেসের দিকে লক্ষ্য করো না। তো মোটামুটি আমি মাটিটা চেলে নিচ্ছি, আর কিছু প্লি কাটতে বাকি আছে, সরি পিলি কাটতে বাকি আছে বলছি। বাবা বলল আমি বিকেলে আসছি, তুই কিছু পিলি কেটে রাখ। তো আমি তাই জন্যে মাটিগুলো মোটামুটি চেলে নিচ্ছি। আর এদিকে তো পিলি কখন কাটবো আমি জানি না, এখনও মাটি চালা কমপ্লিট হয়নি। তো কোথাকার মাটি কোথায় নিয়ে যাচ্ছি ঠিক নেই। এটা হচ্ছে মধ্যিখান দিকে দিয়ে একটা ড্রেন কাটছি। তো মোটামুটি একা একা করতে গেলে কতটা কষ্ট হয়, যারা করে নিজের কাজ নিজে, তো তারাই জানে যে এই খাটনির কতটা কষ্ট। তো মোটামুটি জোর নেওয়া চলবে না, বেশি বেশি অল্প কিছু নিতে হবে, এরকম একটা পরিস্থিতিতে। তাই জন্যে একা একা করি, কি করব, কষ্ট হয় শরীরে, তবুও করি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি নিজেই সব কিছু করি, তোমাদের সামনে আমি যা কিছু করি তোমাদের কাছেই শেয়ার করি বন্ধুরা।
তো পরের দিন যে ওদিনের কাজ তো মোটামুটি কমপ্লিট করলাম, মাটি টাটি চেলে। এবার বাবা বলল বিকেলে আসছি আমি, তুই কিছু পিলি কেটে রাখ। তো আমি কাটছি, দেখো কতটা ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে। সবাই বলছে অত ফাঁকা করে কেন কাটছো, অত ফাঁকা করে কেন কাটছো। আমি দেখানোর লোক না থাকলে আমি তো কোনো দিন কাটিনি, ছোটোবেলায় বাবা করতো তাই দেখেছি। আর মাটি টাটি চেলে রাখি, জোন আসলে করে, তো বাবা বলছে তাই আমি করছি। তো মোটামুটি যে যতটুকু পেরেছি করেছি, আবার মানে মোটামুটি দড়ি ধরে আবার ছোটো করেছি। পরের দিন সকালে বাবা আলু কাটতে বসে পড়েছে, আর আমি ওদিকে মটর টটরগুলো রেডি করছি, জল দিতে হবে, সার ছড়াতে হবে। তো বাবা মোটামুটি আলু কেটে রেডি করছে, আর আমি ওদিকে মোটামুটি তার ফার পাইপ টাইপ সব কিছু রেডি করছি, আর দাদা এদিকে পিলি কাটছে। আগেও দেখেছো দাদাকে নিয়ে আমি ভিডিও করেছিলাম। তো এই দাদাই আমার কাজের সম্বল, পাড়ায় ঘুরে ঘুরে তো কোথাও কাউকে পাই না, তো এই দাদাই আমার একমাত্র সম্বল কাজের জন্যে। আর বেশি বেশি জন্তু নেওয়াই যাবে না, তাতেও প্রবলেম। কপালে নাই সুখ, তা সে কি বলে, কপালে নাই ঘি তা ঠকঠকাইলে হইব কি, এরকম একটা কথা আছে না, তাতে সেরকম বেশি জোর নেওয়া যাবে না, বেশি এ করা যাবে না, সব কিছুতেই প্রবলেম মানুষের আজকাল। তো অল্প কিছুটা কিছুটা নিয়ে আর নিজের কষ্টকে সামিল দিয়ে কাজ করা শুরু করে দিই। তো এই মোটরটা প্রচুর ভারী, আমি একা একা টেনে নিয়ে গেলাম, দেখতেই পাচ্ছ। এবার এখানে সার ছড়াবো, তারপরে জল দেবো। ওদিকে মোটরের সমস্ত লাইন কমপ্লিট করে নিয়েছি। এইবার এটাতে সার ছড়ানোর পরে জল দেব, তারপরে গিয়ে আলু বসবে। তো জীবনে খাটতে খাটতে মনে হয় দিনটা চলে যাবে। মানুষের কপালে সুখ আছে কাদের জানি না, আমার কপালে ভগবান ওই সুখের পাতাটা ছিঁড়ে ফেলে দিয়েছিল, বলেছিল তোর জন্যে সুখ আমি লিখবো না, সুস্থ শরীর আর সুখী জীবন এই দুটো জিনিস তোর জন্যে লিখবো না, তোকে সারা জীবন অসুস্থতায় ভুগতে হবে আর মানে সুখহীন জীবনে ভুগতে হবে, দুঃখ নিয়ে ভুগতে হবে, কষ্ট নিয়ে ভুগতে হবে। তো কষ্ট আর অসুস্থ জীবন এগুলো নিয়েই আমি চলি। তো এবার এখান দিয়ে জল দেব, জল দেওয়া কমপ্লিট হলে তারপর আলু বসাবো। দেখতেই পাচ্ছ মোটামুটি দাদাও বেশ চওড়া চওড়া লাইন করেছে। ওদিকে তোমার মাটিটা কমপ্লিট করছে আর আমি একা একা বসানোর চেষ্টা করছি। এতটা কষ্ট করি, তোমরা তো সবই জানো, সবই দেখতে পাও, তোমাদের সামনেই আমার কষ্টটা তুলে ধরি। তো প্লিজ সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে আমার এই কষ্টের দিনগুলো শেষ হয়ে আসে।
কারণ শরীরে হাজার রকম রোগ থাকলে কষ্ট করতে, মানে কষ্টের ওপরে আরও কষ্ট হয়। যখন শরীরে কষ্ট মানে রোগ না থাকে তখন কষ্ট করতে কোনো অসুবিধা হয় না, কিন্তু হাজার রকম রোগ থাকলে তখন কষ্টের ওপরে এত কষ্ট লাগে, মাঝে মধ্যে মনে হয় চলতে পারবো না বোধহয়, এবার হয়তো আমার ওপরে টিকিট কাটা হয়ে গেছে। তো মোটামুটি এভাবেই চলি। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি আমার কষ্টটাকে লাঘব করতে পারবো না। তোমরা যদি আমাকে বেশি বেশি করে সাপোর্ট না করো তাহলে আমার কষ্ট লাঘব হবে না। তো দেখতেই পাচ্ছ মোটামুটি আলু রোয়া কমপ্লিট। এবার মোটামুটি পিলিগুলো রেডি করতে পারলে আলু রোয়া কাজ কমপ্লিট হয়ে যাবে। আর বাবাটারও শরীর ভালো নয়, তবুও বাবাকে একটু ডেকে নিই যাতে আমার একটু কষ্ট কম হয়। দাদাকে ডাকি আর বাবাকে ডাকি, এইভাবেই আমি চলি। তো সবাই প্লিজ সাপোর্ট করো। আর বেশি বললাম না, এই পর্যন্ত ব্লগটা, টাটা।